প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে।
আমি একটু আগে আমাদের ভিপি নূরের সাথে দেখা করলাম, ওনার অ্যাসল্টের ইনজুরি আছে, ওনার নাকের এই জায়গাটায় মনে হচ্ছে যে ফেটে গেছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তার বক্তব্য শুনলাম। মূলত আজকে আমাদের একটি বিক্ষোভ মিছিল ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি। আমরা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি। আমাদের কাছে তথ্য আছে জাপার কাঁধের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে। আজকে যখন আমরা মশাল মিছিল শেষে আমি এবং নুরুল হক নূর কথা বলা শুরু করব, প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে। আমরা জানতে চাই আমাদের উপর যে হামলা করলো, শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেইটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই। আছেন আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পালিয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়েছে। ইসলামী ব্যাংক হাসপাতালে আপনারা যান, সেখানে গিয়ে দেখেন কারুর হাত ভাঙা, কারুর পা ভাঙা, কারুর চোখে আঘাত লেগেছে, কারুর মাথায় আঘাত লেগেছে। এই যে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো, এই হামলার সাথে যারা জড়িত তাদের বিষয়ে সরকারের পদক্ষেপ কি সেইটা আপনারা শফিক ভাইয়ের কাছ থেকে এখন শুনুন, আমরা তার কাছ থেকে জানতে চাই।
মুভমেন্টের নেতৃত্ব দিয়েছিলেন, সেই কোটা, এটি কোটা মুভমেন্টের উনি নেতৃত্ব দিয়েছিলেন। তার সাহস, এবং আপনারা দেখেছেন 2024 সালের জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন এবং নূরকে 19শে জুলাইকে ওরা 19শে জুলাই রাতে মনে হচ্ছে ওটা 19শে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয়। তো আমি তো আমার কথা বলেছি, এখন ওনাকে আরো ফার্দার অবজারভেশন আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে।
আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা আমি এখানে আছি, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারি না। এখানে
আমি একটু আগে আমাদের ভিপি নূরের সাথে দেখা করলাম, ওনার অ্যাসল্টের ইনজুরি আছে, ওনার নাকের এই জায়গাটায় মনে হচ্ছে যে ফেটে গেছে, চোখের উপরও আঘাত আছে। তো ডাক্তাররা ওনাকে
ভাই, নিচে নিচে নিচে।